চিংড়ি মাছের বড়াটাই ভালো।
কি দারুণ খেতে, বড়িগুলো ভাজা ভাজা, কি দারুণ খেতে।
অঙ্কুশ গান বানিয়েছে, বড়িগুলো ভাজা ভাজা। গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো আজকে তোমাদের সঙ্গে কিন্তু খাওয়ার ভিডিও আজকে শেয়ার করব। অনেকদিন পর খাওয়ার ভিডিও শেয়ার করছি, লং ভিডিও।
তারপর লং ভিডিও।
তোমরা অনেকদিন ধরে বলছো দিদিভাই লং ভিডিও দাও, লং ভিডিও দাও, খাওয়ার লং ভিডিও। তো আজকের খাওয়ার লং ভিডিও শেয়ার করবো। আর আজকের কি কি মেনু করেছি, কি কি রান্না করেছি সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমরা সবাই মিলে তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। থালাগুলো পরিষ্কার করে আগে কলের জলে ধুয়ে নিই। কলের জলে এমনি মাজা ধোয়া, তো আরো একবার ধুয়ে নিচ্ছি।
আজকে ডিমের ঝাল হয়েছে, ডিমের ঝাল।
ডিমের ঝাল। অঙ্কুশ বলে দে বাবু কি কি রান্না হয়েছে।
এখানে আছে শাক ভাজা, যেটা কলমি শাক ভাজা, আর এখানে আছে ডালের বড়া। আমি যেটা প্রথমেই দুটো খেয়ে নিয়েছি। তারপরে এখানে আছে ডিমের ঝাল, আর এখানে আছে একটা মাছের তরকারি।
মাছের তরকারি, মানে এটা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ডালের বড়া করেছি, ডালের বড়া দিয়ে ঝোল ওটা।
ডালের বড়া করেছে মা, কি সুন্দর খেতে।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসবো আর সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। বাবু আজকে শাক ভাজা খাবি তো?
হ্যাঁ, না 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 না, শাক ভাজা খাবো না আমি।
আর ডালের বড়া? ডালের কেন?
ডালের বড়া দাও, আর এই ডিমের তরকারি দাও, আর
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা সবার ভাতটা আগে বেড়ে নি। হ্যাঁ
হ্যাঁ বেড়ে নাও।
ভাবলাম অনেকদিন ধরে তোমাদের সাথে কিন্তু মানে লং ভিডিও শেয়ার করা হয়নি। তোমরা অনেকে আবার আমার মানে বাড়ির ব্লগ ভিডিও দেখতে চেয়েছো, বাড়িটা ঘুরিয়ে দেখাও দিদিভাই, এইরকমও কমেন্ট এসছে। তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একদিন, তো বাড়ির ভিডিও দেব। তো আজকে কিন্তু খাওয়ার ভিডিও তোমরা দেখো, অন্য সময় তোমাদের সঙ্গে লং ওই লং ভিডিওটা শেয়ার করব। আজকের ভেবেছিলাম চ্যালেঞ্জ ভিডিও করব বরমশাইয়ের সাথে, কিন্তু আজকের অনেকটা দেরি হয়ে গেছে। প্রতিদিন জানো আমার দোকান বন্ধ করে খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট লেট হয়ে যায়। তো আজকে ওই জন্য আজকের আর করলাম না। অন্য সময় তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও করে দেখাবো। তোমরা চ্যালেঞ্জ ভিডিও দেখতে পছন্দ করো, খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও।
আমাদের মায়ের হবে মা।
অন্য সময় একদিন অঙ্কুশের আর আমার চ্যালেঞ্জ ভিডিও দেবো। অঙ্কুশ তো আমার সাথে চ্যালেঞ্জ করতে খুব পছন্দ করে, ও হেরে যায় কিন্তু চ্যালেঞ্জ করার জন্য ও খালি ব্যস্ত হয় খালি। এদের শাক ভাজাতে লঙ্কা ভাজা মাখাচ্ছে দেখো।
মাইক্রোফোনটা না কি হচ্ছে? মাইক্রোফোনে আজকে মাইক্রোফোন দিয়ে ভয়েস দেওয়া হচ্ছে, কারণ মানে পাখা চলছে তো, অঙ্কুশের গরম হচ্ছে প্রচুর, মাইক্রোফোন দিয়ে ওই জন্য ভয়েস দিচ্ছি। জানি না ভয়েসটা কেমন আসবে, কমেন্ট করে জানাবে বন্ধুরা ভয়েসটা কেমন আসছে।
আজকাল খুব গরম পড়েছে, বৃষ্টি হলেও কি হবে, গরম পড়েছে খুব। বৃষ্টি হয়েছে দু তিন দিন হয়েছে, আবার মেঘলা আজকে করেছে, কিন্তু দু তিন দিন এই দু তিন দিন বৃষ্টি হয়ে আবার দু একদিন আবার গরম পড়ে গেছে খুব, একেবারে টান্না রোদ,
টানা রোদ।
এক ফোঁটাও মেঘ ছিল না আকাশে।
অঙ্কুশের কথাগুলো শুনতে তোমাদের ভীষণ পছন্দ, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে দিদিভাই অঙ্কুশ কিন্তু খুব সুন্দর কথা বলে মেয়েদের মতন, একদম খুব সুন্দর গলার সুরটা, ওর কণ্ঠটা খুব সুন্দর, এইরকম করে কমেন্ট এসছে আমার কমেন্ট অংশে। বাবু কি কি দেবো, ডিমের ঝাল না এটা ঝোল?
হ্যাঁ আমি সব করে খাবো না।
শাক ভাজাতে শাক ভাজা খাবি নি? হ্যাঁ কি দেবো?
একটা বড়া,
একটা বড়া,
এক পিস বড়া
আর কি ডালের বড়া, ইয়ের বড়া,
দাঁড়াও, হ্যাঁ দাও, একটু এইদিকে ঝোলটা দাও, চিংড়ি মাছ দেখে
চিংড়ি মাছ কই? এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ পাতে পড়ে গেল
এই দেখো পুরো ফাটটা ফাটি।
পুরো ফাটাফাটি।
আজকে চিংড়ি মাছের তরকারিটা দিয়ে না, আর বড়ার তরকারিটা দেখো পুরো খেয়ে মানে পেট ভর্তি হয়ে যাবে, এটা লাগবে না
হুম হুম ডিমের ঝাল লাগবে না?
না,
বাবা যে ডিমের ঝাল পছন্দ করে সে বলছে ডিমের ঝাল লাগবে না, বড়ার তরকারি দিয়েই ভাত খাওয়া যাবে। চিংড়ি মাছের বড়ার তরকারি করেছি, এই দেখো, দেখেছো? এই দেখো
পুরো দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম,
আর বড়মশাই তো শাক ভাজাতে ভাত খাচ্ছে আগে। কি গো, শাক ভাজাতে ভাত খাবে শুধু, তরকারি খাবে না?
আর শাক খাই, তো আবার বড়া দিয়ে খাই।
বড়মশাই শাক ভাজা হলে ওর কিচ্ছু চায় না, শাক ভাজা দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যায়। কলমি শাক ভাজাটা খেতে পছন্দ করে তোমাদের দাদা ভাই খুব।
অঙ্কিতা এতক্ষণ ভোগ দিচ্ছিল, এই সবে খেতে বসলো। অঙ্কিতা অঙ্কুশে খাওয়া হয়ে গেলে ক্যামেরাটা ধরবে, তারপর আমি খাবোই। দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, কিন্তু আমাদের যে স্ট্যান্ডে রেখে আমরা ভিডিও করি সেই স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে। তোমরা কমেন্ট করে জানাবে আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ঝাললে ভাত খা,
এতক্ষণ ডিমের ঝালে একটা হাত পড়লো হবে।
একটা হাত পড়লে সবে।
হুম, আজকের একটাই খাবো।
কটা ডিম খাবি আজকে? একটাই খাবি?
হুম,
বাবা, আর খাবি না কেন?
না, ডিমের ডিমটা একবার দেখো।
ও দারুন দারুন।
দে।
অঙ্কিতা তোর বাবাকে ডিমের বাটিটা দে, ডিমের ঝালের বাটি।
হুম,
কেমন? চিংড়ি মাছ দিয়ে ডালের বড়ার তরকারিটা দারুণ হয়েছে সত্যি আজকে। এই দেখো দারুণ হয়েছে, দারুণ আজকে চিংড়ি মাছের বড়াটাই ভালো।
কি দারুণ খেতে, বড়িগুলো ভাজা ভাজা, কি দারুণ খেতে।
অঙ্কুশ গান বানিয়েছে বড়িগুলো ভাজা। চলো ডিমের ঝাল দিয়ে ভাত খেয়ে দেখি ডিমের ঝালটা আজকে কেমন হয়েছে। ডিমের ঝালটা খেয়ে দেখি চলো কেমন হয়েছে। আর একটু শুকনো শুকনো হলে ভালো হতো, যেহেতু ডালের বড়ার তরকারি ছিল, আর শুকনো শুকনো হলে ভালো হতো। তো বন্ধুরা চলো, এটা যদি ভালো লাগে আজকের খাওয়ার ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।